যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে পীরের আহ হিসেবে আমি আমাকে মানেন না মানেন নে যারা মানেন হাত তুলে দেখান হাত নামাবেন না এ মিডিয়া হাত

তোহা হুজুর আর ভালোবাসে কিছু মাল আছে কুত্তার কাজ ঘেউ ঘেউ করা হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া ঠিক না বেটি ঠিক না বেটি আসুন পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছেন আমি আল্লাহ দোহাই দিয়ে বলছি নবী দোহাই দিয়ে বলছি কিন্তু যদি আপনারা খুশি না হন আপনাদের প্রত্যেকের পায়ে হাত দিয়ে বলছি আপনারা নামাজ পড়ুন নামাজ ছাড়বেন না কুরআন পাকের মধ্যে আল্লাহ এক জায়গায় নয় বিরাশিটা জায়গায় আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাত তোমরা নামাজ কায়েম করো নামাজ কায়েম করো নামাজ কায়েম করো ঠিক না বেটি জোরে বলুন আরো জোরে বলুন নামাজ কায়েম করো কারণ শুনে নেন নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার এত ক্ষমতা এত শক্তি এত মেডিসিন ঢেলে দিয়েছে দুনিয়ার যত অন্যায় কাজ আছে খারাপ কাজ আছে গালিজ কাজ আছে সব কাজ থেকে সব খারাপ কাজ থেকে আপনাকে টেনে বের করে নিয়ে আসার ক্ষমতা আল্লাহর নামাজে ঢেলে দিয়েছে জোরে বলুন ও একই মুসলাম তোমার নামাজ কায়ম করুন মুজাহিদের জামান হাজরাতে দাদা হুজুর পীর কেমলা উনাকে আমি চোখে দেখিনি। নি তো মেজ হুজুর কে বাদ জবান মুবারক থেকে শুনেছি ছোট হুজুর কে বাদ জবান মুবারক থেকে শুনেছি দাদা হুজুর কেমলা ওয়াজ করতে করতে বলছেন মনোযোগ দিয়ে শুনুন ওয়াজ করতে করতে বলছেন বাবারা বাবারা তোমরা গুনাহগার হয়ে পড়ে যাও তোমরা গুণাগার হয়ে পড়ে যাও তোমরা গুণাগার হয়ে পড়ে যাও বেঈমান কাফের হয়ে মরুনি বাবা বেঈমান কাফের হয়ে মরুনি এখন অধিকাংশ মুসলমান তারা আল্লাহর কাছে মাথা নত করছে না আল্লাহকে সাজদা করছে না মসজিদের নেমতরা হাত দিচ্ছে না কোরআন পাকে হাত দিচ্ছে না এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে মূর্তির কাছে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে মাথা হাত করছে তারা মূর্তির কাছে গিয়ে মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে মুসলমান মন্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে ইরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান এর জোরে বলুন জোরে বলুন ওরা মুসলমান নয় ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক ওরা হচ্ছে কুরআনের দুশমন

খ্রিস্টান ভাইয়েরা তারা পুজো করে করিবে শিখেরা তারা পুজো করে করিবে তুমি তোমার ধর্ম করো ওকে ও ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না তো মনে রাখবেন আমরা মুসলমান একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করুন এ আমার হিন্দু তোমার ধর্ম সম্পর্কে বলো আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান মহান যদি বলে আপনাদের অসুবিধা আছে জোরে বলবেন তো একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন একটা শিখ কে জিজ্ঞাসা করুন এ শিখ ভাই এ খ্রিস্টান ভাই বলো তোমার ধর্ম সম্পর্কে বলো সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান যদি বলে এ মুসলমান আপনাদের আপত্তি আছে একটু জোরে বলুন আরটু জোরে বলুন তার ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে বলতেই পারে আর আমি তোহা জুলফিকারের ব্যাটে আপনাদের জিজ্ঞাসা করি এবার আপনারা উত্তর দেন আমাদের ধর্ম আমাদের কাছে বলুন একদম একদম আমাদের ধর্ম আমাদের কাছে মহান কোনো নবী বলে কোন রসুল বলে কোনো কোন পাইগম্বর বলে নে কোন মাওলানা বলে কোন মুক্তি বলে নে কোন কারি বলেনে কোন হাফেজ বলেনে কোনো কোন নামাজি বলে আমাদের ধর্মের সার্টিফিকেটটা কোন মানুষ দেয় আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে যত রকম ধর্ম আছে আমার আল্লাহ বলছেন আমি তহা বলিনি আমার বাপ দাদো চত্ব পুরুষ বলে কোন মানুষ কোন নবী কেউ বলে না কোন সাহাবা হাফেজ ওলামা কেউ বলে না এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিলো আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছেন ইন না দিন আ ইন দা ইসলাম আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম ইসলাম গেটে বেস নাইস বিউটি যে দিক দিয়ে ধরিব আল্লাহ ইসলামকে সবার ওপরে রেখে দিয়েছে এটা জোরে বলা যাবে না এটা মহাপুরুষকেও বলা যাবে না আসন আসন আই লাভ মোহাম্মদ লিখার জন্য লিখার জন্য উত্তর প্রদেশের যোগী সরকার নয় এখন মানুষ বলছে জঙ্গি সরকার জঙ্গি সরকার মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে পিটিয়ে যে পা ভেঙে দিয়েছে হাত ভেঙে দিয়েছে জেলে দিয়েছে শুনুন আমি তহা বলে যাই আই লাভ মোহাম্মদ বলার জন্য যারা জেলে গেছে যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাহশারের ময়দানে জাহান্নামের জেলে তাদের দেবেন না জোরে বলুন জোরে বলুন আসুন মুসলমান মুখে বললে হবে না মুসলমান মুখে বললে হবে না আমি আপনাদের বারে বার বলছি নবী তোমায় ভালোবাসি নবী তোমায় ভালোবাসি মুখে বললে হবে না কাজে করে দেখাতো কাজে করে দেখা সারা মাস রোজা রাখলাম সারা মাস ইফতার করলাম সেহরি করলাম সারা মাস নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা তারাবির নামাজ পড়লাম আর ঈদ হয়ে গেল টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন এইটা আমাদের লজ্জা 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 খবরদার মুজাহিদের জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন কি বললেন বাবার হা বাবার তোমরা তোমরা হয়ে মরে যাও না মাথা যদি ঝুঁকাতে হয় কার কাছে ঝুঁকাবেন জোরে বলুন আর একটু জোরে বলুন দুষমনি যদি করতে হয় কার জন্য করবেন আল্লাহর জন্য દુশমনি করব আল্লাহর রসুলের জন্য દુশমনি রাখব বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব আল্লাহর জন্য বন্ধুত্ব করব নবীর জন্য বন্ধুত্ব করব কিন্তু দুঃখের বিষয় আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা নিতা বললে তো আপনি বুঝতেই পারছেন এই সাইতে কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেইমান নয় ওকে বেইমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে চাহান নামাই যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেকটা ওই মশ্রেকটা ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে আমি চাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন মহসবিল্লা জোরে বলুন আর আল্লাহ রসুল কি বলছে আমার অম্মতম্মতিরা তোমরা বারে বার বারে বার আল্লাহ তালার কাছ থেকে জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে বাঁচার জুতো বলো উনি দুনিয়ার খিয়ালে আছে উনি খিয়ালে থাকবে না কেন খিয়ালে থাকবে না কেন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি ঘুরছে এসেই বলছে দে তুলা পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলে মাত্র 50 হাজার বুঝতে পারছেন না আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা দিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন নাউজুবিল্লাহ এর জোড়া বলবেন তো হাই রে হাই আল্লাহর দরজা সর্বপ্রথম আল্লাহর সম্মান কি বললাম এ অসুবিধা তো শুনতে আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর পরের দারজা আল্লাহর পরের इज्जत আল্লাহর পরের সম্মান এ আল্লাহ কাকে দিয়েছে কাকে নবী বা সাল্লাল্লাহ আল্লাহ ইবা সাল্লামকে বলুন সবাল আল্লাহ একটু জ্বরে বলুন একটু জ্বরে বলুন এটা মহাবুরুষকে বলুন নবীর পরে নবীর পরে আলহ বড় বড়কে দিয়েছে গরিবী নামাজ খাজা মহিলুদ্দিন সৃষ্টিকে দিয়েছে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া সাহ জাকির উল্লাহ দিয়েছে হুম

আল্লাহ দিয়েছে আর নবীর পরের দরজা নবীর পরের সম্মান নবীর পরের इज्जत আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাবকে করে দিয়েছে এটা জোরে বলুন এটা জোরে বলুন আয় ওই কম বক্তা ওই শয়তান ওই মুশরিক ও কি বলছে মা বাপ বন্ধ করে দেব